আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে Daulatdia ৫নং ফেরিঘাট নদীর যে পানির স্রোত, এই পানির জোয়ার, সেটা বৃদ্ধি পাওয়ার কারণে নদী ভাঙনের যে ব্যাপার সেটা অনেক বেড়ে গিয়েছে। তো সেইটার সুবাদেই আপনার এখানে যে পরিস্থিতি দাঁড়াইছে, হ্যাঁ, যখন তখন এটা ভেঙে পড়বে এবং এর পাশেই মানুষের বসতি আছে, অনেক বড় একটা গ্রাম আছে, তো সেটাও পদ্মায় বিলীন হওয়ার পথে। এই জন্য আমরা চাই যে প্রশাসন যেন এইদিকে দৃষ্টি আকর্ষণ করে যথাযথ ব্যবস্থা নেয়, এই ঘাটটাও রক্ষা পাবে, সেই সাথে গ্রামগুলোও রক্ষা পাবে। এটা আমাদের অনুরোধ থাকবে।
এটা Daulatdia ফেরিঘাট, ৫নং ফেরিঘাট। এটা এই ঘাটটা খুবই ঝুঁকিপূর্ণের মধ্যে আছে। এমনভাবে একটা ই হয়েছে, বস্তা টস্তা দিয়ে মোটামুটি অনেক জায়গায় নিয়ে নেমে যাচ্ছে। তো এটার দূরত্ব যদি ব্যবস্থা না নেয়, সরকারিভাবে কোনো ব্যবস্থা না নিলে এটা খুবই মানে ঘাট সহ চলে যাবে। খুবই বেকায়দা অবস্থা মোটামুটি দেখেন না, কিন্তু আমরা দেখাতে চাই একদম এই কিছুক্ষণের মধ্যে বস্তাগুলি অনেক উঁচা ছিল, ভেঙে দাবে গেছে। এখন যদি এটার দূরত্ব কোনো ব্যবস্থা না নেয় তাহলে ঘাটটা যে কোনো মুহূর্তে এখান থেকে ভেঙে চলে যেতে পারে। তার জন্য হয়তো টিএনও মহোদয় যদি এটা উদ্যোগ নেয় তো অবশ্যই এটা একটা কাজ হতে পারে, ভালো কাজ হতে পারে। এর জন্য দ্রুত একটা ব্যবস্থা নেওয়ার দরকার।